আমি নাম বলবো না আমার গ্রামের মধ্যে একজন মানুষ খুব বেশি স্ট্যান্ডার্ড খুব বেশি ধনী ছিলেন খুব বেশি ধনী খুব বেশি ধনী ছিলেন রিটায়ার্ড যখন আসলেন অন্তত পক্ষে সময় আট থেকে দশ কোটি টাকা নিয়ে তিনি রিটায়ার্ড করেছেন দুইটা ছেলে একটা ছেলেকে বুধয় লন্ডনের মধ্যে পড়াশোনা করাচ্ছেন আরেকটা ছেলে আর অন্য কোথাও একটি জায়গায় পড়াশোনা করতেছে দুইটা ছেড়ে খুব বেশি স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ডের উপরে স্ট্যান্ডার্ড তারা কিন্তু গড়টা আবার গ্রামের মধ্যে কিন্তু প্রিয় ভাইরা ওই স্পেশাল মানুষ টাকাওয়ালা পয়সাওয়ালা মানুষ গত যে দুই হাজার বিশ একুশের মধ্যে যে করোনা গিয়েছে ভাইরাস গিয়েছে ওই ভাইরাসের মধ্যে তার ইন্তেকাল হয়েছে ওই ব্যক্তি ইন্তেকাল করার পরে এখন অব্দি তার কোনো আওলাদ কবরের পাশে গিয়ে দাঁড়াইয়া ফার্স্ট আ মিনিট সময় অতিবাহিত করতে পারল না এরকম আছে না নাই কিন্তু দয়াল নবীদের জীবনী দিয়ে যদি আপনার আওলাদদেরকে যদি আদর্শিত করেন নবী রাহমাদ উল্লিহলাল আমিনের জীবনী দিয়ে যদি আওলাদকে মানুষ বানাইতে পারেন মানুষ বানাইতে পারেন আপনি খবরের মধ্যে গিয়ে ঘুমাইবেন তো ঘুমাইবেন দেখবেন প্রতিদিন সকাল আপনার ছেলে খবরের মধ্যে গিয়ে আল্লাহর কাছে বিক খুঁজতেছে আল্লাহ আমার মা বাবা আমাকে পোষণ করার জন্য লালন পালন করার জন্য কত নামাজ কত রোজা কত কিছু ছেড়েছেন দয়াল তুমি মালিক তুমি মালিক তুমি আমাদের খালিক আমি আমার মা বাবা সাধারণ গুলাম ও আল্লাহ তুমি আমাদের মা বাবাকে মাফ করে দাও আল্লাহ রব্বুল আলমিন সঙ্গে সঙ্গে এই কবরের মধ্যে স্পেশাল ভাবে গুরু ফরেস্তা ফাটান আর ফরিস্তাদেরকে বলেন তোমরা একা যাইও না আমার রহমতি খাজানা থেকে ওর মা বাবার জন্য রহমত নিয়ে যাও পড়েন সুবহান আল্লাহ কিছু কিছু ফ্যামিলির মধ্যে এরকম আছে আমি অনেক সময় বলি প্রিয় ভাইরা আপনার ছেলেকে স্মার্ট বানাইতে গিয়ে আপনার ছেলেকে স্ট্যান্ডার্ড বানাইতে গিয়ে মানুষ কিভাবে হবে ছেলেটি হকিকতান আসলে মানুষ কিভাবে হবে মানবিক রূপ কিভাবে তাকবে আপনার ছেলের অন্তরে সেটা কিন্তু দেওয়া হইতেছে না ছেলে সিক্স সেভেনে এইটের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে ছেলেকে টাকার পিছনে বাগাবাগি করানো হয় এইভাবে পরিবারের বাবারা মায়েরা বলেন বাবারে। তুমি যদি ভালো করে ম্যাট্রিক ফার্স্ট ডিভিশনে পাস করতে পারো তোমাকে কমার্সের মধ্যে দেব হায়ার সেকেন্ডারি ভালো করে পাশ করবে তুমি ভালো একটি চাকরিয়ান হবে তুমি ভালো ব্যাংকের মধ্যে চাকরি পাবে তুমি যদি ম্যাট্রিক হায়ার সেকেন্ডারি ভালো মার্কে যদি উত্তীর্ণ হতে পারো তাইলে ডিফেন্সের কোনো একটা ভালো জায়গায় তুমি চাকরি পাবে ঠিক না কিন্তু প্রিয় ভাইরা আপনার ছেলেকে আপনার জন্য দায়িত্ব হলো আপনার বাচ্চাকে সর্বপ্রথম আপনি এই কথা বলতেন বাবা তুমি স্কুলের মধ্যে যাও স্যারের আদর্শ ম্যাডামরা যেভাবে কথা বলবেন মিয়া সাহেব যেভাবে কথা বলবেন বইয়ের মধ্যে যেভাবে বাসা থাকবে আদর্শ থাকবে ও বাবা তুমি এইভাবে বইয়ের আদর্শ আদর্শিত হওয়ার চেষ্টা করবে ঠিকই না যে কি বুঝছেন আপনারা কিন্তু সেভেন এইট নাইন টেনের ছেলেদেরকে টাকার পিছনে পাঠানো হয় ভাই বলেন ঠিক কিনা কথা টাকার পিছনে যাও তুমি যদি ভালো করে গ্র্যাজুয়েটেড হতে পারো তাইলে তুমি কোথাও একটি ব্যাংকের মধ্যে চাকরি পাবে পিএইচডি যদি করতে পারো কোথাও এক তুমি প্রফেসর হয়ে যাবে এই রকম শিক্ষা দেওয়া হচ্ছে না না প্রথমে ইউ শুড মাস্ট প্রথমে আপনার দায়িত্ব হলো। দয়াল নবীজির জীবনীর মধ্যে যত আদর্শ রয়েছে সেই আদর্শের মোতাবিক আপনার ছেলেকে আপনি আদর্শিত করতে হবে ঠিক কিনা প্রিয় ভাইরা আমার আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম পাড়া প্রতিবেশী যত মানুষ থাকতেন পাড়া প্রতিবেশী হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ যত ধরনের মানুষ থাকতেন প্রত্যেক মানুষের এক একটা খবর নিতেন একটা আমি আপনাদেরকে উদাহরণ দাই আল্লাহ রসুলের সাল্লাহ আলহি ওয়াসাল্লামের একজন মায়ার একটি আদরের বাচ্চা ছিল ইহুদির বাচ্চা দয়াল নবীজি খুব বেশি আদর করতেন মায়া করতেন ইহুদি বাচ্চা সে তো তার পরিবার মুসলমান মুসলমান নয় নয় সেও দয়াল নবীজি যখন সাহাবাদেরকে নিয়ে কোথাও মধ্যে বসে কোনো জায়গার মধ্যে বসে দয়াল নবীজি যখন ওয়াজ করতেন আল্লাহ বাণীগুলা যখন পৌঁছাইতেন সেই সময় ইহুদি বাচ্চা দয়াল নবীজির পাশে এসে নবীজি রহমতুল্লিল আলমিনের পা মোবারকের চপ্পল মোবারক বুকের মধ্যে নিয়ে রাখতো এহুদি বাচ্চা খেয়াল করবেন মুসলমান হয়নি বুকের মধ্যে নিয়ে রাখতো বসে দাঁড়িয়ে যেত আবার দয়াল নবীজি নামাজের মধ্যে ঢুকতেন নামাজ ইমামতি করার জন্য নামাজ আদায় করার জন্য যখন দয়াল নবীজি নামাজ পড়ানোরত অবস্থায় বিদ্যমান থাকতেন ওই সময় ওই বাচ্চা মসজিদের বারান্দায় অথবা মসজিদের প্রথম সিঁড়ির মধ্যে দয়াল নবীজির চপ্পল মোবারককে তার সিনার মধ্যে নিয়ে রাখতো আবার দয়াল নবীজি আসতেন দয়াল নবীজিকে ওই বাচ্চা চপ্পলটা পরিধান করাইয়া দিত হঠাৎ একদিন দেখা গেল এই বাচ্চা তো আর মসজিদের পাশে আসে না এই বাচ্চা দয়াল নবীজির মাহফিলের মধ্যে আসে না সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লা বললেন সাহাবাদের কি ও আমার মায়ার সাহাবিরা ও সাহাবিরা রে তোমরা বলো একটা বাচ্চা তো আমাকে খুব ফলো করতো মায়া করতো মহব্বত করত আমাকে আদর করত এই বাচ্চা আজকে দুই তিন দিন হয়ে গেল এই বাচ্চা আমি দেখি না কেন তার কি আওয়াজ করে বলেন না সুহার আল্লাহ দয়াল নবীজি এহুদি বাচ্চার খবর নিচ্ছেন আর আপনি আমি ভালো টাকা পয়সা বানিয়ে টাউনের মধ্যে চলে যাই ঈদ পরব আসলেও মায়ের খবর নেই না না যদি কোনো পরিবার মধ্যে যদি টাকাওয়ালা পয়সাওয়ালা হয়ে যান তাইলে এই টাকাওয়ালা পয়সাওয়ালা ব্যক্তি গ্রামের একটা অটো ড্রাইভারকে দিয়ে বলে বাবারে বাইরে তুই এক হাজার টাকা নিয়ে যা আর আমার মাকে তুই ডাক্তার অমুককে দেখাইয়া আমার বাড়িতে নিয়ে আন ভাই তুমি যাবা না সঙ্গে সঙ্গে অটো ড্রাইভারকে বলা হয় বাবা রে আমার গাড়ি ফার্স্টায় ও জাগার মধ্যে কাজ করতেছে তুই মাকে নিয়ে ডাক্তারটা দেখাইলে আমি যাইতাম বাড়তাম না ঠিক কিনা। ও মেয়ে নগুন কই দি আর তাহলে মাতবার মনে হয় নি হ্যাঁ এর জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন বললেন আলা ও এক ঘন্টার উপরে হয়ে গেল শুধুমাত্র একটি আয়াতের ভিতরে রয়েছে হুজুর ঠিক কিনা অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আরমিন বললেন অবশ্যই আপনি উত্তম চরিত্রের অধিকারী এই চরিত্রের ভিতরে আপনি পাবেন মায়ের সাথে বাবার সাথে পাড়া প্রতিবেশীদের সাথে কিভাবে আচরণ করবেন খবর নিবেন যদি আপনার বাড়ির কিনারে যদি কোনো হিন্দু ফ্যামিলি বাড়ির কিনারে যদি কোনো খ্রিস্টান ফ্যামিলি উফাস থাকে আর আপনার ঘরের মধ্যে যদি চাউল ডাল থাকে তাইলে আপনি যদি ঘরের মধ্যে বসে বসে এই খাবারগুলা যদি আপনি বক্ষণ করেন আর ওই বাড়ির মানুষ যদি উফাস থাকে তাইলে আপনি আল্লাহ রসুলের দলের মানুষ হতে পারবেন না জোরে জোরে বলেন না সুবহান আল্লাহ কেন বললাম কেন বললাম দয়াল নবীজি দুনিয়ার জমিনে এসেছেন ওমা আর সাল্লাহ কাপ

বলেননি আল্লাহ সমস্ত জগতের একজন সমস্ত জগতের একজন সমস্ত জগতের মানুষের জন্য একজন শিক্ষক বানাইয়া আদর্শ আদর্শয় আদর্শিত উত্তম আদর্শয় আদর্শিত নেতা বানাইয়া আল্লা রবুল আল আমিন দুনিয়ার জমিনে পাঠিয়েছিল বলবেন না প্রিয় ভাইরা আমার আল্লাহ রসুল সাল্লি সাল্লাম সাহাবাদেরকে বললেন ও আমার মায়ার আজকে দুই থেকে তিন দিন হয়ে গেল আমার এহুদি বাচ্চাটি আমার আদরের বাচ্চাটা কেন আসে না সাহাবারা বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হবিব আল্লাহ আমরা সবাই খবর নিয়েছি খবর নিয়ে দেখতে পেলাম ইহুদি বাচ্চা অসুস্থ হয়ে গরের মধ্যে আজকে তিন দিন থেকে পড়ে আছে আল্লাহ রসুল আর কোনো কথা না বাড়িয়ে সঙ্গে সঙ্গে ও ইহুদি ব্যক্তির বাড়ির মধ্যে চলে গেলেন গিয়ে বললেন ও বাড়ির মালিক তোমার একটি আদরের সন্তান আমি নবীজির কদমের মধ্যে সব সময় তাকে আমি তিন দিন ধরে পাইলাম না তিন দিন ধরে আমি দেখতেছি না এই বাচ্চাটি কোথায় সঙ্গে সঙ্গে ইহুদি বাবা বলল ও মোহাম্মদ সল্লাহ আলাইহি ওসাল্লাম আমার ছেলে ঘরের মধ্যে বিছনার মধ্যে মৌতের সাথে লড়াই করতেছে মৌতের সাথে লড়াই করতেছে যাও যাও আমার ছেলেকে আপনি দেখে আসো আল্লাহ রসুল সাল্লাল্লাহ সঙ্গে সঙ্গে ওই বাচ্চার কাছে চলে গেলেন যাওয়ার পরে বাচ্চা যখন দয়াল নবীজির নুরানি সুন্দর এত সুন্দর চেহারা মোবারক দেখল দেখার সঙ্গে সঙ্গে বাচ্চা মৌতের সাথে লড়াই করতেছে বিছনার মধ্যে শুয়ে শুয়ে। ওই বাচ্চা বিষনাথ থেকে উঠে বসে গেল ফরেন জুহান আল্লাহ। আল্লাহ রসুলকে দেখেব ওই বাচ্চা মুশকি আসিদেল রসুল্লাহ সল্ল্লাহ হোয়ালাই হিমলসল্লাম বুঝতে পারলেন বাচ্চাঠর যান যাওয়ার যাওয়ার অবস্থায় ওই সময় বাচ্চাকে বললেন বাবারে তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বাচ্চাকে বললেন বাবারে তুমি কালিমা পড়ে নাও ওই সময় ওই বাচ্চা তার বাবার মুখের দিকে তাকাইলো আর চক্কু দ্বারা বুঝাইতে চাচ্ছিল যে বাবা আমি এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটি মেনে এনেই এত ভালো মানুষ জীবনে তো আর দেখিনি আমি একজন এহুদি বাচ্চা হইয়া দয়াল নবীজি এত বড় মাপের মানুষ মুসলমানদের সর্দার হইয়া তিনি আমার মতো ছোট্ট মানুষের খবর নিতে আসলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা কলিমার দাওয়াত শোনার সঙ্গে সঙ্গে ইহুদি ব্যক্তি বলল বাবারে আমি ইহুদি মানুষ আমি মনে মনে ভাবতাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের নেতা মুসলমানদের নবী না না ইনি তো একজন ব্যতিক্রমী মানুষ ইনার মধ্যে কি আছে বাবা তুমি আর দেরি করো না দেরি করো না তুমিও মুসলমান হয়ে যাও আর আমিও তোমার সাথে মুসলমান হয়ে যাই পড়ে নিলেন লা ইলাহা মোহাম্মাদুর রসুলল্লাহ সল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম প্রিয় ভাইরা আমার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা নূ থেকে একটি হাদিস যে হাদিসটি হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যদি কোন মানুষ সুন্দর করে ওযু করে খেয়াল করেন সুন্দর করে যদি ওযু করে কোন মানুষ সওয়াবের নিয়তে সওয়াবের আশায় যদি কোন রোগী অসুস্থ মানুষের যদি খবর নেওয়ার জন্য যায় তাইলে আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষের শরীর থেকে সত্তর বছর দূরে জাহান নামের আগুনকে রাখবেন পড়েন আল্লাহ আপনি যদি রুগী দেখতে যান অজু করে সোয়াবের সায় আল্লাহ তালা সত্তর বছরের রাস্তা দূরই রাখবেন জাহান নামকে তার মানে হলো জাহান নামের বাতাসও আপনার গায়ে লাগতে দিবেন না জুড়ে বলেন না সুহান আল্লাহ প্রিয় ভাইরা চেষ্টা করবেন দয়াল নবীজির আদর্শ আদর্শিত হওয়া আমি যে আয়াতে করিমা তেলাউ করেছিলাম ওই আয়াতের ভিতরে আজকের আলোচনাটি এখানের মধ্যে আমরা শেষ করলাম আল্লাহ তালা যদি অন্য কোনো দিন তৌফিক দেন ইনশাআল্লাহ দয়াল নবীজি নুন নবীজি রহমতুল্লিল আলমিনের জীবনী থেকে সুন্দর সুন্দর কথাগুলো আমরা শুনবো এবং আমল করব যা বললাম আল্লাহ তালা যেন আমাকে আমল করার তৌফিক দেন এবং আপনাদেরকেও যেন আমল করার তৌফিক দেন পড়েন আল্লাহ মামিন ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ হিরাবিল আলমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাত আমিন আল্লাহ আমিন ربنا تقبل منا إنك أنت السميع العليم ربنا وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم أي مدينة جاني والي مجھے خَاكِي پا بنا لے میرا خبر بِي মদিনা ওয়ালেকে পাশ পৌঁছা দে হামার রাহমিন ইয়াকাল্লা ক্রামিন ও গো আল্লাহ যখন থাকিন মফিল আরম্ভ হইল এখন পর্যন্ত আমরার প্রোগ্রাম চলে ইয়া আল্লাহ আল্লাহ যতগুলা দিনই কথাবার্তা শুনলাম দয়াল নবীজির চরিত্র মোবারক সম্পর্কে সামান্য শুনলাম আল্লাহ তুমি আমরারে তামাম কথাবার্তার মধ্যে যতগুলা আব্বুল বেয়াদবী হয়েছে তুমি মাফ করে দাও আল্লাহ যত আমলের কথা বললাম আল্লাহ তুমি আমাদের প্রত্যেকে দয়াল নবীজীর জীবনের আদর্শের মোতাবেক আদর্শিত হওয়ার তৌফিক দাও ইয়া আল্লাহ ইয়ার হামার র হেমিন খাস করি মাহাবু দাসকে প্যান্ডেল রে তুমি কবুল আর মন্দর ফরমাও ইয়াল্লা ক্রাম আল্লাহ ক্রামিন আমার বড় ভাই বড় সহজ বড় সাহায্য সহযোগিতা করেন লতিফিয়া একাডেমির সুপারিনটেন্ডেন্ট সাহেব আল্লাহ তোমার বান্দার মেহনতে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও ইয়া আল্লাহ এই জায়গার মধ্যে আমি আওয়ার কোন কথা না আমার ভাই অত সুন্দর করে বুঝাইয়া তোমার পেয়ারা মানুষের মজলিসেও আমাকে উপস্থিত রাখাইয়া আল্লাহ দোয়া নেওয়ার একটা ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ তুমি আমাদের এই মেহনত কে কবুল আর মঞ্জুর ফরমাও ওসাল্লাল্লাহুতা লাল আ নবীল হাবিব করিম আমিন আমিন বির আহমাদিকা ইয়ার আসসালামু আলাইকুম আর